Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বাড়ির সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তারপরে এখানে আমি চা নিয়ে বসে গেছি, চা নিয়েছি, সাথে নিয়েছি দুটো বিস্কুট। আর আজকে আমি লিকার চা বানিয়ে নিয়েছি নিজের জন্য, বাপি মাকে অবশ্য দুধ চাই বানিয়ে দিয়েছিলাম। চা খেতে খেতে প্রায় আজকে আধা ঘন্টা মতো লাগিয়ে দিয়েছি সময় নিয়ে, কারণ কি আজকে যেহেতু বুধবার আমি বাড়িতেই থাকছি, কলেজ ছুটি আছে। আর এখানে দেখো আগের দিন রাত্রিতেও চা খেয়েছিলাম সন্ধ্যেতে আর কি, সেই কাপটাও আমার থেকে গিয়েছিলো, সেটাও আমি নিয়ে গিয়ে রাখিনি আর রান্নাঘরে। তো তাই ভাবলাম একসাথে দুটো কাপ আমি নিয়ে চলে যাই, তো সেটাই আমি আপাতত রেখে আসি। আর তারপরে দেখো এখানে খাবারের প্যাকেটগুলো আমি বের করছি। বর খাবার নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্য, আমাদের যে বাড়িতে চারটে বাচ্চা আছে ভাইপোরা, ওদের জন্য আনা হয়েছিল। আর দেখো এই জেমস লজেন্সটা ওরা এনে খেয়েছে, এর মধ্যে জেমস লজেন্স ছিল। আমি বলেছিলাম ডিবেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়ার পর আমাকে কৌটোটা দিবি তো? তো দেখলাম ওরা খাওয়া দাওয়া শেষ করে আমাকে কৌটোটা দিয়ে গেছে ঠিকই। তো কথা শুনে খুব বাচ্চাগুলো, আবার মাঝে মাঝে খুব দুষ্টুমিও করে। আর তারপর দেখো এই যে খাবারটা, তো বেশ কিছু খাবার খাওয়া হয়ে গেছে, আর এই কয়েকটা ছিল, আমি ভাবলাম তাহলে সরিয়ে রাখি, কারণ কি মাঝে মাঝে না এগুলোতে পিঁপড়ে ধরে যায়, সেই জন্য আর কি। এই যে কুরকুরেটা আছে আর কেকটা আছে, জেমসটা শুধু খাওয়া হয়েছে, কুরকুরেটা আমার ভাগে পড়ে আছে, ওরা নিয়ে গেছে ওদেরটা। তো কুরকুরে আছে আর হচ্ছে এই ফ্রুটিটা আমার ভাগে পড়ে আছে, এবার কেকটা আর বাউলিটা প্রত্যেকের ভাগেই পড়ে আছে, এই আর কি। তো ওদেরকে দিয়ে দিতে হবে, কারণ কি বলেছি একদিনে সবটা নিয়ে যাস না, প্রত্যেক দিন একটা একটা করে নিয়ে যা, কারণ কি না হলে একদিন ওরা সমস্তটা খেয়ে ফেলবে। তাই জন্য বলেছি রোজ যখন স্কুলে যাবি, স্কুলে যাওয়ার আগে একটা করে টিফিন নিয়ে যাবি। আর এইখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম আজকে করলা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু সর্ষে দিয়ে তরকারি মতোই করবো, যে তেতো তরকারিটা হয় সেটা একটু বানাবো, কখনো বানাইনি, আজ প্রথমবার বানাবো। আর এইদিকে দেখো রান্না করব আলু বিনস ভাজা করব, সেই জন্য বিনসটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটা বিনস ছিল না, এটা ছিল বরবটি। তো বর অনেকটা এনেছিল, যদিও আমরা বরবটি খুব একটা খাই না, পছন্দ করি না, তো অর্ধেকটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম। শাশুড়ি মা বললো সম্পূর্ণটাই করে ফেলতে, তার জন্য আবারও আমি সেদ্ধ করতে বসালাম। তো ডবল করে আমাকে করতে হচ্ছে। আর ভাতটা এদিকে বসিয়েও দিয়েছি, বেশ কিছু সেদ্ধ বসিয়েছিলাম সম্ভবত। আর আজকে আমার ফেনা ভাত খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাই জন্য দেখো ফ্যান সমেত ভাতটাকে আমি তুলে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি আলু সেদ্ধ। আলু সেদ্ধর সাথে একটু তেল লঙ্কা মানে লঙ্কা ভাজা করে মাখিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি চানাচুর। খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। রান্না করতে করতে আমার মনে হচ্ছিলো কখন ভাতটা খাবো। তো আর রান্না এদিকে বসে আছে, মানে বসিয়ে দিয়েছি, রান্না হতে থাকছে। আর এদিকে আমি কিন্তু রান্নাঘরে বসেই, উনুনের রান্নাঘরে বসেই আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সচরাচর এখানে বসে খাওয়া হয়নি, আর আজকে এখানে রান্না করতে করতেই শুরু করে দিয়েছি খাওয়া। আর এখানে আজকে কী কী রান্না করেছি দেখো, এখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, তো যেহেতু সময় ছিল সেই জন্য করেছি। আর এখানে দেখো বিনস ভাজা করেছি, একটাতে আলু দিইনি, আলু ছাড়া করেছি শ্বশুরমশাইয়ের জন্য, আর একটাতে আলু দিয়ে করেছি আমাদের জন্য। করলার তরকারিটা করেছি।
আর করে নিয়েছি ডিম ভাজা। আর অন্যদিকে শাশুড়িমা যেহেতু মাছ খায় না, সেই জন্য শাশুড়িমার জন্য আলাদা করে একটু ডাল করে নিয়েছি।
এখন দেখো বিকেলবেলা, বিকেল চারটে পনেরো মতো বাজে, আর আমি চলে এসেছি ছাদে। তো বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, অনেকগুলোই কেচেছিলাম আজকে, সেগুলোই মেলা রয়েছে, মোটামুটি শুকনো তো হয়ে গেছে। সেই সকালে কেচেছি আর দুপুরের কিছু তো শুকনো হয়ে গেছে, এগুলো একেবারে নিচে নিয়ে চলে যাব। আর ছাদে বালতিটা নিয়ে চলে এসেছি, গাছগুলোতে জল দিয়ে দেবো, তারপরে নিচে যাব। চলো আপাতত কিছুক্ষণ একটু বসি, আর বেশভাবে ঘুমিয়েছি, ভেবেছিলাম আড়াইটার সময় ঘুমাচ্ছি, সাড়ে তিনটেয় উঠে পড়বো, কিন্তু সাড়ে তিনটের সময় আর ঘুম ভাঙেনি, তো চারটে তো সেই বেজেই গেলে। যাই হোক এখন একটু উপরে বসি, তারপর নিচে যাবো। আর আজকে দেখো চুলটা শুকনো হয়নি, চুলটা ধুয়েছিলাম, ভেবেছিলাম রোদেতে বসবো, কিন্তু রোদ, চলো একটু বসে থাকি।
আর এইদিকে দেখো বাচ্চা দুটো কি করছিল, ওর দাদারা সব পড়তে গেছে, আর এরা দুই ভাইয়ে দড়ি বেঁধে পাশের বাড়ির একজনদের আমড়া গাছে আমড়া হয়েছে, তো দড়ির মধ্যে ঢিলিক বা কিছু একটা বেঁধেছে, বেঁধে এইভাবে পারার চেষ্টা করছে। এত দুষ্টু হয়েছে বাচ্চাগুলো, বকা দিলাম ওদেরকে বেশ কিছুটা, তাই জন্য আজকে সন্ধ্যাবেলা আর আমাদের বাড়িতে আসেনি। আর সন্ধ্যাবেলা দেখো এখানে আমি চা বানিয়ে নিয়েছি। তো শ্বশুরমশাইকে চাটা আগেই দিয়ে দিয়েছি, মায়েরটা আর আমারটা রয়ে আছে, কারণ কি মা গেছে গোয়ালে, আসলে খাওয়াবে। আর গাছের বাতাবি লেবু মা পেড়ে এনে কেটে রেখেছিল, সেটাই পড়ে আছে, খাওয়া হয়নি। আর এইদিকে দেখো এটা হচ্ছে বিজয়া দশমীর মিষ্টি। তো বিজয়া দশমীতে প্রচুর পরিমাণে মিষ্টি জমে গেছিলো, সেই জন্য এটা ফ্রিজে রেখে এসেছিলাম। আমাদের তো নিজেদের ফ্রিজ নেই, জায়েদের ফ্রিজে রাখা হয়েছিল, সেটাই আবার নিয়ে আসা হয়েছে। খেয়ে নিই, কারণ কি অনেক দিন তো হলো, তা না হলে যতই ফ্রিজে থাক ব্যাপারটা খারাপ হয়ে যাবে। আর অনেক দিন ধরে পড়ে আছে ওদের ফ্রিজে, সেই জন্য নিয়ে চলে আসা হয়েছে। লাড্ডু খেতে আমি ভীষণই ভালোবাসি, আমার শাশুড়ি মা আবার লাড্ডুটা খেতে পছন্দ করে না, একদমই পছন্দ করে না। আর এদিকে লাড্ডুটা আমার ভীষণই ফেভারিট। তো শাশুড়ি মা খায়নি যেহেতু আমি খেয়ে নিচ্ছি, আর সীতাভোগটা ছিল সেটা শাশুড়ি মা খেয়েছে। যেহেতু আজকে বাড়িতে আছি, সারাদিন শুধু খেতেই থাকছি খেতেই থাকছি, মুখ চলছে এই ব্যাপার। তারপরে রাতের দিকে ভাবলাম কি আর খাবার বানাবো, ভাবলাম একটু স্যুপ বানিয়ে ফেলি, কারণ কি এই যে স্যুপটা আমি একদিন বানিয়েছিলাম শাশুড়ি মা ভীষণই পছন্দ করেছিল। যেহেতু আমি টিফিন টাইমটা পেরিয়ে যাওয়ার পরে বানিয়েছিলাম, শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেই জন্য আর বাপিকে দেওয়া হয়নি। আজকে ভাবলাম এটা বানাই, বানিয়ে বাপিকে খাওয়াবো, বাপির কেমন লাগে সেটা জানার চেষ্টা করবো। বাপির যদি ভালো লাগে তাহলে প্রায় দিনই বানাবো আর কি। আর আমার বড় এমনিতেই বলে যে বাপিকে এইভাবে বানিয়ে দিতে, আমি ভাবলাম বাপি হয়তো পছন্দ করবে না, সেই জন্য আমি বানাতাম না। আর আজকে কীভাবে বানাচ্ছি দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কড়াই হালকা তেল দিয়ে বাকি সব সবজিগুলো নেড়ে টেড়ে সেদ্ধ করে বসিয়ে দিয়েছিলাম। এতে কিন্তু গোলমরিচটা দিতেই লাগে, দিলে তবেই সুন্দর লাগে। আর বানিয়ে নিয়েছি, বাপিমাকেও দিয়ে বাপি মা দুজনেরই পছন্দ হয়েছে, আর আমিও এখন গরম গরম খেয়ে নিচ্ছি। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।